কি অবস্থা, কেমন আছো? তো S S C পরীক্ষার্থী, তোমাদের জন্য আমি আংশিক ভগ্নাংশের পাঁচটা নিয়ম একটু অন্যভাবে করে দেখাবো। তো দেখো, প্রথমটা টাইপ ওয়ান। এই ক্ষেত্রে আমাদের কিভাবে বলতো, আমাদের অঙ্কগুলো থাকতো যে হচ্ছে মানে উপরে এক্স এর ঘাত আর নিচে এক্স এর ঘাত থেকে ছোট হবে আর কি। তো যেমন একটা অঙ্ক করি, x plus one divided by three x square minus x minus two, ঠিক আছে? তো এখানে কি যে এক্স এর ঘাতটা নিচে বেশি আছে, উপরে কম আছে, তো এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তো এমন থাকলে আমরা আগে কি করি যে নিচেরটাকে উৎপাদকে বের করি। তো three x square minus x minus two, এইটাকে যদি উৎপাদককে বিশ্লেষণ কর, মানে উৎপাদক বের করো এর কি, তাহলে এখানে পাওয়া হচ্ছে থ্রি এক্স প্লাস টু আর এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? তো এটা তোমরা করতে পারবা, আমি আর দেখাইনি। তো এটাকে লেখা যায় কি, x plus one three x plus two x minus one, ঠিক আছে? এরপরে তোমরা এখানে কি করতা যে a by three x plus two plus b by x minus one, এইভাবে করতে আর কি, তাই না? আচ্ছা, কিন্তু এখন আমরা এটাকে একটু অন্যভাবে করব। দেখো সেটা কি, x plus one divided by three x plus two R x minus one. তো এই ক্ষেত্রে আমাদের একটু খেয়াল করো, নিচে উৎপাদক এক, উৎপাদকের ঘাত এক হবে এবং উৎপাদকের কোনো রিপিট হবে না, এটা প্রথম নিয়ম। তো প্রথম নিয়মের ক্ষেত্রে আমাদের প্রথম উৎপাদকটাকে যদি রেখে দিই, রেখে দিয়ে এখন থ্রি এক্স প্লাস টু এটাকে মনে মনে জিরো ধরে নিবা, তাহলে এক্স এর ভ্যালু কত পাচ্ছি, মাইনাস টু বাই থ্রি। এখন এই মাইনাস টু বাই থ্রি আর একটা উৎপাদকে বসাই দেবো এক্স এর জায়গায়, তাহলে minus two by three minus one, এই যে এখানে এক্স এর জায়গায় বসাই দিচ্ছি। সিমিলারলি উপরে যদি কোনো রাশি থাকে তাহলে সেখানেও বসাইতে হবে, তাহলে two by three plus one, okay. Plus second টাইমে কি করতে হবে, যেহেতু প্রথম উৎপাদকের কাজ শেষ, এবার সেকেন্ড উৎপাদকটাকে রেখে দিতে হবে এক্স মাইনাস ওয়ান। এখন এই এক্স মাইনাস ওয়ানটাকে মনে মনে জিরো ধরে নিতে হবে, তাহলে এক্স এর ভ্যালু কত পাচ্ছি, ওয়ান, তাই না? এই ওয়ানটা আবার অপর উৎপাদকে বসাইতে হবে, তো থ্রি ইন্টু ওয়ান মানে থ্রি প্লাস টু, আর উপরে থাকে ওয়ান প্লাস ওয়ান। আচ্ছা, এখন এইখানে যদি আমরা লসাগু করি তাহলে থাকে one by three divided by three x plus two, আর এখানে থাকতেছে কত মাইনাস ফাইভ বাই থ্রি, আচ্ছা plus two by five x minus one. আচ্ছা, তাহলে এই এইখান থেকে কি পাচ্ছে, আমি প্লাসটাকে আগে লিখি two by five x minus one minus এই যে ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই three কেটে গেলে থাকে minus one by five three x plus two, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তো নিয়মটা বুঝতে পারছো? ফার্স্টে যে উৎপাদকটা রাখবা সেই উৎপাদকের এক্স এর ভ্যালু অপর উৎপাদকে বসাবা, উপরে যদি রাশি থাকে তাহলে বসাবা, না হলে দরকার নাই। সেকেন্ডটাই প্লাস দিয়ে একইভাবে এটা করবা, ঠিক আছে। তো একই যদি আরেকটা উৎপাদকও থাকতো তাহলে আমরা সিমিলারলি সেই কাজটাই করতাম, ওকে। আচ্ছা, এরপরে হচ্ছে টাইপ টু। টাইপ টুটা তোমার হচ্ছে একই অঙ্ক, কিন্তু এখানে নিচে উৎপাদকের কি আসবে, রিপিট আসবে, তাই না? যেমন x by x cube plus x square minus five x plus three, ঠিক আছে। তো এটা ঢাকা বোর্ডের একটা অঙ্ক। নিচেরটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবা, করলে কত আসে x by x plus three x minus one whole square. তো এটা আসে। এখন আমরা এটাকে কি করব, সেম প্রসেসে করব। কিভাবে, যে এক্স দিয়ে, আচ্ছা যখন রিপিট আসবে, যখন রিপিট আসবে তখন এই রিপিটের অংশটা একটা কমন নিচ্ছি। দেখো এক্স মাইনাস ওয়ান কমন নিয়ে নিচ্ছি, কমন নিলে কি থাকতেছে x into x plus three x minus one থাকতেছে না, এটা যদি এর সাথে গুণ হয়ে যায় x minus one whole square চলে আসতেছে আগের ফরম্যাট। আচ্ছা, one by x minus one এই অংশটাকে আগের নিয়মে করা যায় না, এটাকে কভার আপ রুল বলে। তো আগের নিয়মে করা যায় না, যদি করা যায় তাহলে আমরা এখানে লিখতেই পারি যে এক্স প্লাস থ্রি, এখন এক্স প্লাস থ্রি মানে কত, এক্স প্লাস থ্রিকে জিরো ধরে নেব মনে মনে, তাহলে এক্স সমান সমান কত মাইনাস থ্রি, তাহলে এই যে উপরে এক্স এর জায়গায় মাইনাস থ্রি বসবে, অপর উৎপাদকে এক্স এর জায়গায়ও মাইনাস থ্রি বসবে, ঠিক আছে না?
আচ্ছা, প্লাস কি হবে, এবার এক্স মাইনাস ওয়ান ধরবো। এক্স মাইনাস ওয়ান যদি ধরি তাহলে ওয়ানটাকে বসাইতে হবে অপর উৎপাদকে, তার মানে ওয়ান প্লাস থ্রি, আর উপরে এক্স এর জায়গায় ওয়ান বসাই দিতে হবে। তাহলে এখান থেকে কি পাচ্ছি, one by x minus one, এইখান থেকে পাচ্ছি হচ্ছে one by four x minus one minus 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 plus three by four x plus three, ঠিক আছে? এই যে এই অংশটাকে এখানে লিখছি আর এই অংশটাকে আমি এখানে লিখছি। ওকে, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এখন আমরা গুণ করে দিই, হ্যাঁ, তাহলে থাকে one by four x minus one whole square plus three by four, এই এক্স মাইনাস ওয়ান গুণ হয়ে যাবে এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস থ্রি আকারে, ঠিক আছে না? আচ্ছা, one by four x minus one whole square plus three by four, এইটাকে যদি কমন নিয়ে নিই তাহলে এই যে one by x minus one into x plus three, এটাকে আবার কভার অফ রুলের সাহায্যে লেখা যায়। ওয়ানটা এক্স এর এখানে বসাবো, তো আমরা ওয়ান প্লাস থ্রি উপরে ওয়ান থাকতেছে, plus one by x plus three, থ্রিটা মাইনাস থ্রি মাইনাস ওয়ান। দেখো তাহলে এখানে কি থাকে, one by four x minus one whole square plus three by four, এখান থেকে থাকতেছে কি যে one by four x minus one, এখানে থাকতেছে minus one by four x plus three. তাহলে এখানে one by four x minus one whole square plus three by sixteen x minus one, এই যে থ্রি বাই ফোর দ্বারা গুণ করে দিচ্ছি, minus three by sixteen into x plus three, এই যে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে টাইপ থ্রি। তো টাইপ থ্রিটা হচ্ছে তোমাদের বইয়েরই একটা অঙ্ক করাই, তো টাইপ জিরো থ্রি। আচ্ছা, টাইপ থ্রিটা হচ্ছে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ, মানে এক্স এর ঘাত উপরে এবং নিচে সেমও থাকতে পারে অথবা উপরে বেশি থাকবে।
যেমন আমি একটা অঙ্ক করি, two x cube divided by x minus one, x minus two, x minus three. তো দেখো এই টাইপের অঙ্কের ক্ষেত্রে আমাদের নিচে এক্স এর সর্বোচ্চ ঘাত কত আসবে, যদি ভেঙে ফেলাই তাহলে এক্স কিউব আসবে, উপরে কত আছে টু এক্স কিউব, তো টু এক্স কিউব আর নিচে এক্স কিউব থাকতেছে না, তো এটা কাটাকাটি করলে কত থাকে, টু থাকে। এই টুটাই আমাদের যোগ দিতে হয়, তাই না? তো আমরা এটা টু যোগ দিলাম, যোগ দেওয়ার পরে বাকি যে অঙ্কটা সেটা না আমরা প্রথম নিয়মে করতাম, তাহলে তো প্রথম নিয়মেই আমাদের মানে কভার আপ রুলটা করা যায়, তাই না? তাহলে কিভাবে করব দেখো, এইখানে আমি এক্স মাইনাস ওয়ানটাকে রেখে দিলাম, এখন এইখান থেকে ওয়ান পাচ্ছি, ওয়ানটা অপর দুইটা উৎপাদকে বসাই দেবো, তাহলে one minus two, one minus three, ওই ওয়ানটাই আমরা উপরে এক্স এর জায়গায় বসাই দিই, প্লাস সিমিলারলি নিচে এবার এক্স মাইনাস টু সেকেন্ড উৎপাদক, এই যে সেকেন্ড উৎপাদক এটা নিয়ে কাজ করতেছি, তাহলে এই টুটা অপর দুইটা উৎপাদকে বসাই দেবো, তাহলে two minus one, two minus three, আর উপরে এক্স এর জায়গায় এই টুটা বসাই দিলে থাকে টু কিউব প্লাস এরপর থাকে টু ইন্টু এই যে এক্স মাইনাস থ্রি নিয়ে কাজ করবো, তো তার মানে three to the power cube, তাহলে এখানে থাকতেছে এক্স মাইনাস থ্রি, এই থ্রিটাই আমরা অপর দুটো উৎপাদকে বসাবো, তাহলে three minus one, three minus two, okay. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, টু প্লাস উপরে থাকতেছে টু, নিচে দেখো কত থাকে মাইনাস ওয়ান আর মাইনাস টু মানে শুধু two, two into x minus one থাকে, প্লাস উপরে থাকে কত আট, আট দুগুণি ষোলো, ষোলো বাই নিচে কত থাকে দুই থেকে এক বাদ প্লাস ওয়ান, আর দুই থেকে তিন বাদ মাইনাস ওয়ান, মানে হচ্ছে minus one into x minus two, plus এইখানে থাকে সাতাশ দুগুণি চুয়ান্ন ডিভাইডেড বাই এখানে থাকে ওয়ান, এখানে থাকে টু, তার মানে two into x minus three. তাহলে এটাকে লেখা যায় two plus one by x minus one minus sixteen by x minus two plus কাটাকাটি করলে এখানে থাকে সাতাশ বাই এক্স মাইনাস থ্রি। এটা হচ্ছে অ্যান্সার। বুঝছো কি করছি? জাস্ট এই যে প্রথমটা যেটা যোগ দিতে হবে যে এই সংখ্যাটা শুধু এই আর বাদ বাকি টাইপ ওয়ান এর মতনই। ওকে, এরপর হচ্ছে type four, type zero four.
আচ্ছা, এইখানে আমি আর একটা দেখাই দিই, একটা জিনিস দেখাই। দেখো যে তোমাদের কিছু কিছু অঙ্ক একটু অন্যরকম ভাবে আসতে পারে। যেমন মনে করো, তো কিছু অঙ্ক আছে একেবারেই সহজ সরল, ঠিক আছে? যেমন এই টাইপের যদি অঙ্ক আসে কি করবা? এই টাইপের অঙ্ক থাকলে এক্স স্কোয়ার মাইনাস ফোর নিচেরটার মতন করে উপরেরটা লেখা যায় না, এক্স স্কোয়ার মাইনাস ফোর। আচ্ছা, যদি লেখা যায়, এখন উপরে তো মাইনাস ওয়ান ছিল, তার মানে একটা প্লাস থ্রি করে দিলেই হয়ে যাচ্ছে। এখন এই এক্স স্কোয়ার মাইনাস ফোর দ্বারা এই অংশের আংশিক ভগ্নাংশ করলে কত হয়? ওয়ান। আবার এক্স স্কোয়ার মাইনাস ফোর দ্বারা এইটুকখানিকে আলাদা করলে কত থাকে? Three by x square minus four. তাহলে ওয়ান প্লাস থ্রি বাই এখানে কত থাকতেছে? X plus two into x minus two. এখন এখানে আমি আবার সেই কভার আপ রুলটা করে দিতে পারবো। যখন এখানে এক্স প্লাস টু নেব তখন এই মাইনাস টু এখানে বসবে, তখন মাইনাস ফোর প্লাস এখানে যখন থ্রি নেব তখন এখানে এক্স মাইনাস টু নিলে থাকে শুধু ফোর। তাহলে one plus three by four x minus two minus three by four x plus two, ঠিক আছে না? তো এটাও কিন্তু একটা অঙ্ক খুব সহজে করা যায়, ঠিক আছে? তারপরে আর একটা অঙ্ক দেখাই। দেখো যে মনে করো x square plus one divided by x plus two whole square, ঠিক আছে? এখন এই অঙ্কের ক্ষেত্রে এটা তখনই সম্ভব যখন আমরা উৎপাদক, যখন আমরা হরে একটাই মাত্র উৎপাদক থাকবে, তার রিপিট আসতে পারে, সমস্যা নেই, কিন্তু মানে একাধিক উৎপাদক থাকবে না, আর থাকলেও সেইভাবে হিসেব করে করতে হয়। তো দেখো নর্মালি এই অঙ্কটা আমরা কি করব, নিচে যদি একটা থাকে ওটাকে ওয়াই ধরে নেব। যদি ওয়াই ধরি তাহলে এক্স সমান সমান কত পাচ্ছি? Y minus two. আচ্ছা, তাহলে এখানে এক্স স্কোয়ার করে দিলে y minus two whole square করলে কত আসে? Y square plus four minus four y, ঠিক আছে না? আচ্ছা, এটাকে রেখে দিই। এখন এই যে এক্স স্কোয়ারের জায়গায় আমরা বসাই দিই y square plus four minus four y plus one, এই এক্স স্কোয়ারের ভ্যালু এই যে এইটা আমরা বসাই দিছি এখানে, আর এক্স প্লাস টু হোল স্কোয়ারকে তো আমরা ওয়াই স্কোয়ার ধরেই নিছি। তাহলে এবারে এই ওয়াই স্কোয়ার দ্বারা সবগুলোকে যদি ভাগ করি তাহলে থাকে one plus five by y square, five কেন? কারণ চার আর এক যোগ করে পাঁচ হচ্ছে, মাইনাস ফোর বাই এখানে ওয়াই ওয়াই কাটা গেলে একটা ওয়াই থাকে। তাহলে দেখো ওয়ান প্লাস ফাইভ বাই এই যে ওয়াই স্কোয়ার, ওয়াই কত ছিল x plus two whole square minus four y কত ছিল এক্স প্লাস টু। তো এটাও কিন্তু আরেকটা নিয়মে করা যাচ্ছে। তো এখানে আসলে অনেকভাবে মানে ধরে করা যায় অঙ্কগুলো, ঠিক আছে, একটু মাথা খাটাইলে হয়ে যায়। আচ্ছা যাই হোক, টাইপ জিরো ফোর। আচ্ছা এই টাইপের অঙ্কের ক্ষেত্রে কি হয়, মনে করো এক্স আছে এক্স মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার প্লাস ফোর, এই ক্ষেত্রে নিচে হরে উৎপাদকের রিপিট আসে না, কিন্তু এক্স এর একটা ঘাত ডাবল থাকে, মানে এক ঘাত থাকে না আর কি। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, এটাকে ওই যে a by x minus one plus যার ঘাত আছে ডাবল তাকে b x plus c by x square plus four এইভাবে ধরে করি। তো আসলে এইটা এইভাবে ধরে করা ছাড়া কোনো উপায় নাই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাদের নর্মাল ওয়েতে যাইতে হবে, কিন্তু সহগ সমীকৃত না করে ওইখানে অঙ্কটা করা যায় কিভাবে দেখো। তো x minus one into x square plus four এটা দ্বারা উভয় পাশে যদি গুণ করি তাহলে থাকে কত, তাহলে থাকতেছে যে a into x square plus four plus b x plus c, এটা থাকতেছে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে থাকতেছে এক্স, এ দিলে থাকে এক্স স্কোয়ার প্লাস ফোর। দেখো এইখানে যে কাজটা করবা, বি এক্স এর সাথে এক্স মাইনাস ওয়ানটাকে গুণ করে দিবা এবং সি দিয়ে এক্স মাইনাস ওয়ানটাকে গুণ করে দিবা, ঠিক আছে। আচ্ছা এটা এক নাম্বার ধরে রাখি আর এটাকে দুই নাম্বার। এখন আমরা কি করব, এক্স এর বিভিন্ন মান বসাবো, ঠিক আছে। তো এক্স সমান সমান জিরো ধরে, যদি জিরো ধরি তাহলে দুই নাম্বার থেকে কি পাই, জিরো সমান সমান এ ইন্টু ফোর, এখানে জিরো হইলে ফোর। আচ্ছা আগে এর ভ্যালুটা বের করে নিয়ে আসি, ঠিক আছে, আগে আগে এর ভ্যালুটা বের করি। ওকে, সেই ক্ষেত্রে এক্স এর ভ্যালুটা বের করতে গেলে এই দুইটাকে জিরো বানাইতে হবে। সেই ক্ষেত্রে এক্স এর ভ্যালু ওয়ান ধরে, তো এক্স এর ভ্যালু যদি আমরা ওয়ান ধরি তাহলে কত পাচ্ছি, এখানে ওয়ান সমান সমান এ ওয়ান প্লাস ফোর, এই পাশে দুইটাই জিরো, তাহলে এর ভ্যালু পাচ্ছে হচ্ছে ওয়ান বাই ফাইভ। এর ভ্যালু যখন পেয়ে গেলাম, এবার এক্স সমান সমান জিরো ধরে, তো এক্স সমান সমান যদি জিরো ধরি তাহলে দুই নাম্বার থেকে কি পাই, জিরো, এর ভ্যালু কত ওয়ান বাই ফাইভ, এখানে থাকতেছে জিরো প্লাস ফোর মানে শুধু ফোর, প্লাস বি এক্স আছে যেহেতু তাহলে বি অংশটা জিরো হয়ে যাবে, এই যে এটা জিরো হয়ে যাবে, তাহলে সি থাকতেছে মাইনাস ওয়ান, কারণ এই যে এক্স এর ভ্যালু জিরো বসাইলে মাইনাস ওয়ান থাকে, তাহলে সি এর ভ্যালু কত পাচ্ছি, সি এর ভ্যালু পাচ্ছে হচ্ছে ফোর বাই ফাইভ। ওকে, এরপর যে কাজটা করব সেটা হচ্ছে এক্স এর যে কোনো একটা ভ্যালু ধরে নেব, তো দুই ধরি, যে কোনো একটা ভ্যালু, কারণ আমরা এ আর সি তো পেয়ে গেছি, বি এমনিই পেয়ে যাব, তো দুই ধরি। দুই যদি ধরি এক্স এর এখানে দুই বসাই, তাহলে এর ভ্যালু কত ছিল ওয়ান বাই ফাইভ, এখানে দুই বসাইলে এক্স স্কোয়ারের জায়গায় চার, ফোর প্লাস ফোর থাকে, plus B into two, two minus one plus C এর ভ্যালু কত four by five, two minus one, ঠিক আছে। তাহলে এখান থেকে থাকতেছে টু সমান সমান eight by five plus two B plus four by five. তাহলে এখান থেকে কি পাচ্ছি, দুই কমন নিলে থাকে one minus four by five minus two by five সমান সমান বি। আচ্ছা, তাহলে বি সমান সমান কত পাচ্ছি, five minus six by five, তার মানে মাইনাস ওয়ান বাই ফাইভ। এই যে এ বি সি এই তিনটা ভ্যালুই আমরা এখানে বসাই দিলে, এই যে এক নংয়ের এখানে বসাই দিলে, এই যে এখানে যদি বসাই দিই তাহলে পেয়ে যাব। তো এগুলো তোমরা পারো, তোমরা করে নিও, ঠিক আছে। এ আর এ বি সি এর ভ্যালু এইভাবেও বের করা যায়, এই ক্ষেত্রে সহগ সমীকৃতের কোনো দরকার পড়ে না। Okay, last type, type five. তো এই টাইপের অঙ্ক আসলে যেইভাবে আছে ওইভাবেই করতে হবে, তা বাদে আর কোনো উপায় নাই, ঠিক আছে, তা বাদে আর কোনো উপায় নাই। যেমন তোমাদের যদি একটা অঙ্ক দিই যে এক্স দিয়ে নিচে, আচ্ছা এক্স বাদ দিই, ওয়ান বাই এক্স দিয়ে x square plus one whole square, তো এই অঙ্ক আসলে A by x plus B x plus C x square plus one plus dx plus E X square plus one whole square. তো এটাকে আসলে ওইভাবেই করতে হবে, কিন্তু এই অঙ্কগুলো আসলে অনেক বড় হয়, তাই না? এবং এটা সহগ সমীকৃত করেই করতে হবে। তো যেইভাবে করে আসছো এইভাবেই করতে হবে নর্মাল ওয়েতে। এর আর একটা উপায় আছে, তো সেটা আসলে যেহেতু পরীক্ষা একেবারেই খুবই কাছে আর একদিন আছে, এই কারণে তোমাদের না দেখাটাই ঠিক। ওকে ওকে তো এই পর্যন্তই। আশা করি তোমাদের পরীক্ষা ভালোই হবে। আল্লাহ হাফেজ।